সরকার 7 দিন টিকবে। আমেরিকান আব্বা ওয়াশিংটন সোজা হিসাব, হোয়াইট হাউস ইউনূস সরকারকে এক তালাক বা দুই তালাক দিয়ে রাখছে। এখন তিন তালাক দিলে 5 মিনিটের মধ্যে চলে যেতে হবে। ইন্ডিয়াকে নমস্কার না করে কোনো বাপের বেটা বাংলাদেশ রাজনীতি করতে পারবে না। এই যে রজার খলিল নাকি কি কি খলিল যেন, রোহিঙ্গা খলিল, যেটা আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয়েছে, মানে যার এই দেশের পাসপোর্ট নাই, যার নামে খুনের অভিযোগ, ধর্ষণের অভিযোগ, পরকীয়ার অভিযোগ, যে লোকটা হত্যার প্ররোচনা দিয়েছে, সেই লোকটা এখন আমাদের জাতীয় নিরাপত্তা পরিষদের কি নিরাপত্তা উপদেষ্টা। আপনি কি মনে করছেন সে এমনি এমনি গেছে ভারতে? তাকে কানটা ধরে নিয়ে গেছে, কান ধরে নিয়ে গেছে অজিত দোভাল সাহেব, এবং তাকে ধরাই দিছে ফাইল, এই যে তোর বাংলাদেশে এই জায়গায় ঘটতেছে, এই পাকিস্তানি জঙ্গিরা ট্রেনিং দিতেছে, সন্ত্রাসবাদের ট্রেনিং দিতেছে। আমাদের জামালপুরের নাম আছে, ওই 13টা লিস্টের মধ্যে জামালপুরের নাম, ভারত বিরোধী জঙ্গিদের ট্রেনিং করানো হচ্ছে। কাতারের দোয়া আছে এই দক্ষিণ এশিয়া এবং এশিয়ায় ষড়যন্ত্রের যে যত ষড়যন্ত্র হয় ওইখান থেকেই হয়। ওটা ষড়যন্ত্রের ঘাঁটি, সেখান থেকে ডেকে নিয়ে সেখানে বোঝানো হয়েছে এবং লিস্ট ধরিয়ে দেওয়া হয়েছে। বললাম তো, এই কাতারে দুই কারণে গিয়েছিল। একটা হইলো যে চেয়েছিল যে যে কোনো মূল্যে তারা ক্ষমতায় থেকে যাবে যাতে সহযোগিতা করে, কিন্তু সেখানে গিয়ে তারা ভারতের যে কূটনৈতিক রাজনীতি, আর্থসামাজিক রাজনীতি, এটাতে তারা ধরা খেয়ে গেছে। কারণ অজিত দোভালের সামনে তো এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তো শিশু না, মানে দুধের শিশু, দুধের শিশু না, তার চেয়েও ছোট, মায়ের পেটে থাকার মতো কূটনৈতিক, তারা তো ওইখানে গিয়ে ধরা খাবেই। আর আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বাংলাদেশে কেউ মানবে না, বিশ্ব কেউ মানবে না। আর এরা আসলে চাচ্ছে কাতার বলেন, দিল্লি বলেন, সব জায়গায় যেখানেই বলেন, কারণ তাদের আমেরিকা আব্বা এখন তাদের তালাক দিছে, এক তালাক দিয়ে দিছে। আমেরিকান আব্বা ওয়াশিংটন সোজা হিসাব, হোয়াইট হাউস ইউনূস সরকারকে এক তালাক বা দুই তালাক দিয়ে রাখছে। এখন তিন তালাক দিলে 5 মিনিটের মধ্যে চলে যেতে হবে। বাংলাদেশে দুইটা, একটা দল এবং বিদেশে হোয়াইট হাউস যদি তাকে পাঁচ তালাক দেয় তাহলে তো কথাই নেই, তো 5 মিনিট টিকবে এই সরকার। এখনো পাঁচ তালাক দেয় নাই, দুই তালাক দিয়ে রাখছে ইউনূস সরকারকে। আর বিএনপি যদি বাইন তালাক দেয় জামাতকে বা ইউনূসকে, যেদিন বাইন তালাক দিবে 3 দিন, আমি বলে দিই আপনাকে, বিএনপি যেদিন জামাত এবং ইউনূস সরকারকে বাইন তালাক দিবে তখন 7 দিন এই সরকার টিকবে সর্বোচ্চ, এদের চলে যেতে হবে, বিদায় নিতে হবে। ওই ভারত বিরোধিতা ওটা হলো মুখের কথা, চাপা, এগুলো তো আমরা জানি। ওগুলো হলো মিলকে জুলকে জনগণ, কারণ তাদের যে কর্মী তৈরি করেছে একটা বিশাল বাহিনী ভারত বিরোধী, তো তাদের ভারত বিরোধী স্লোগান যে জামাতের বাবার ক্ষমতা আছে যে ভারতের সাথে আপোষ না করে ক্ষমতা গ্রহণ করবে, ক্ষমতা তো কোনো যাইতেই পারবে না, ভারতের সাথে আপোষ না করে টিকতে পারবে? আপনার মনে আছে তো এই জুলাই আগস্টের আন্দোলনের পরে কিন্তু জামাত গিয়েছিল ভারতে, আপনার মনে আছে যখন রোহিঙ্গাদের বাংলাদেশে ঢোকা, রোহিঙ্গারা পালে পালে রোহিঙ্গা ঢুকে, সবার আগে জামাত দিল্লি গেছিল, এমনকি মির্জা ফখরুল সাহেব বার্মাতে গিয়েছিল। এগুলো তো তাদের কর্মীরা খবর রাখে না। তাদের কর্মীরা তো মনে করে যে এরা সব দেবতা ফেরেশতা, এরা কোনো সিটিং তাদের সাথে করবে না। আপনি জিজ্ঞেস করেন মির্জা ফখরুল সাহেবকে, সে বার্মা গিয়েছিল কেন, কেন গিয়েছিল? যখন পালে পালে, ও শুধু শুধু বিএনপি মির্জা ফখরুল যায় নাই, জামাতের লোক বার্মাও গিয়েছিল। কেন তখন বার্মার ভারত গিয়েছিল? তারা শক্তিগুলো চাচ্ছে, পাকিস্তান চাচ্ছে, তুরস্ক চাচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে এবং বিপক্ষ শক্তি একটা মারামারি লাগুক এবং মৌলবাদী শক্তি এখানে যোগ দেখ, তখন এই দেশে একটা সিভিল ওয়ার হবে। সিভিল ওয়ার হলে নির্বাচনটা আলাদা কথা, কারণ নির্বাচনটা হলো একটা বোগাস। যদি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে তাহলে কেমন হবে আপনারা জানেন, কেমন নির্বাচন হবে আমরা সবাই জানি। তো এই নির্বাচনে মানুষের আগ্রহ নেই, কারণ বাংলাদেশের যদি বড় বৃহৎ দলগুলো অংশগ্রহণ না করে ওই নির্বাচন নিয়ে কোনো 5 পয়সা দাম থাকবে না। ওই ধরনের এমপি কে মানুষ 5 পয়সা দাম দিবে না। নির্বাচন দেশে হবে না, দেশটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, মৌলবাদী শক্তি আসছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। আহা, এখন যদি নির্বাচন ঘোষণা করে তাহলে তো আমার ভাবির পোলারা এনসিপি গ্যাং, আমার জাতীয় ভাইয়ের ছেলেরা, আমার জাতীয় ভাতিজারা বৈষম্য বিরোধী গ্যাং, তারপরে হাদি পাদি গাদি ইনক্লুডিং জামাত ইসলাম, আর যারা এখন সরকারে আছে, এই যে এনজিও গ্রামের যে দোকানদার, এই যে আদম ব্যাপারীর যে দোকানদারের যে সরকারে যারা আছে, সব তো বেকার হয়ে যাবে। তো কেন নির্বাচনটা দিবে? শ্বশুর বাড়ি খাওয়া আর বালুর চরে হাগা, এই সুযোগ কে ছাড়বে? কেন শালারে বা হুমন্দিরে বিয়া করাবে? বিয়া করায় যদি বউ নিয়ে আসে শ্বশুর বাড়ি, শালা সমুদ্রে বিয়া করাই আমি তো থাকি ঘর জামাই, তাহলে আমার জায়গা থাকবে। যখন নতুন বউ আসবো আমার তো কিক আউট করবো, জামাই হিসেবে পিঠা টিটা খাওয়াইতে পারে, কিন্তু খুব হালার ঘর থেকে পারা। এরা তো তাই, এরা তো ঘর জামাই, যারা এখন আছে এরা তো ঘর জামাই। পোলা যখন বিয়ে করবো, ভাতিজা যখন বিয়ে করে বউ নিয়ে আসবো, তো বউ তো এই ঘরের মালিক, বউ তো বের করে দিবে এদের। তারা তো নির্বাচন চাইবে না, এটাই স্বাভাবিক। বরং নির্বাচন যাতে না হয় এর জন্য যা যা করা দরকার তারা তা করবে, নিশ্চিত থাকেন এরা করে। এরা কখনো সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবে। এই যে দেখেন বাউল নিয়ে ঘটনা, আমি এখন বিশ্বস্ত সূত্রে জেনেছি, এটাই আজকে আমি জানলাম। আমি আমার চ্যানেলে বলতে চেয়েছিলাম প্রথমে, আমি আসার সময় আমাকে একজন ফোন দিয়ে বললো, ফরিদ সাহেব, কয় বাউল ঘটনা একটা নাটক। এখন এই যে নির্বাচন এরা যদি দেয় তাহলে এদের চলে যেতে হবে। তাও চলে যেতে হবে কিভাবে? বিএনপিও যদি নির্বাচিত হয়, বিএনপি যদি ইলেকশন করে ক্ষমতায় যায়, এই বৈষম্য বিরোধী আমার ভাতিজা, তারপরে যে এনসিপি গ্যাংয়ের আমার ভাবি পোলা, এদের কপালে কিন্তু শনি আছে, তাই তারাও তো নির্বাচন চাইবে না। আর এরা কারা? এই ইউনূস কে? ইউনূস হচ্ছে বিদেশি শক্তির একটা পাপেট। আর যদি একটু আমাদের জামালপুরের ভাষায় বলি আর সোজা বলি, আর হলো কামলা।
এই ইউনূস গ্যাং যারা এখন ক্ষমতায় আছে, ক্ষমতা আছে মানে দখল করেছে, এরা হচ্ছে বিদেশি প্রভুদের কামলা, এদের কামলা রাখছে, ওইখান থেকে যা বলে তারা তা করে। এখন বিএনপি একটা বড় শক্তি, তারেক রহমান এখন ওই যে যেটা সন্দেহ করেছিলাম তার পাসপোর্ট ইংলিশ, নইলে আপনি একটা জিনিস খেয়াল করেন, 17 মাস, 6 মাস পরে 7 মাস পরে যখন তারেক রহমান আসেন, আমি তখনই বলেছিলাম নিশ্চয়ই তার পাসপোর্ট ব্রিটিশ, নাহলে সে আসে না কেন। আর জামাত যে ষড়যন্ত্র করবে সেটাও আমি বলেছি যে জামাত তারেক রহমানকে মেরে ফেলবে। হ্যাঁ, উনি ব্রিটিশ নাগরিক হোক আর যে কোনো দেশের নাগরিক হোক, তিনি এই বাংলাদেশি হিসেবে তো আসতে পারবেনই, উনি যে কোনো সময় আসতে পারে, ঠেকাইতে পারবে না কেউ। তারেক রহমানকে মিসগাইড করেছে তার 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 দলের উপদেষ্টা পরিষদ, তারেক রহমানকে মিসগাইড করেছে তার মা এবং চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ, তারেক রহমানকে মিসগাইড করেছে জামাত, তারেক রহমানকে মিসগাইড করেছে ইউনূসকে দিয়ে। ওই যে ডিসেম্বরে গেল, ডিসেম্বরে নির্বাচনটা পিছাইলো, আমরা তখনই জানি। কেন আপনার চ্যানেলেই তো বিএনপির চেয়ারপারসনের সাবেক উপদেষ্টা মেজর আখতারুজ্জামান তো বলছে যে তারেক রহমানকে Dr Yunus 7 বার বেচা দিবে। আসলে বাংলাদেশে নির্বাচন হবে কি হবে না এটা নির্ভর করতেছে আন্তর্জাতিক সম্প্রদায়ের উপরে এবং বাংলাদেশ সেনাবাহিনীর উপরে নির্ভরশীল। আপনি যে যাই বলেন, আর জামাত নির্বাচন যত না হবে তত মৌলবাদী শক্তির সুবিধা। যত কমরেড সামাদ ভাই কিন্তু জানে যে তিনি ইলেকশন করলে পাশ করবেন না, তারপরেও তিনি কিন্তু চান যে এই মুহূর্তে নির্বাচন স্ট্যান্ড বাই, মানে কালকেও যদি নির্বাচন হয় কমরেড সামাদ ভাই বলবে ইয়েস ডান, এটা করো। কিন্তু জামাতকে আপনি 10 বছর পর নির্বাচনের কথা বলেন, তারপরে ওই শালারা বিরোধিতা করবে। কারণ কি? কারণ এরা হচ্ছে ওই যে বাঘে সিংহে যখন মারামারি বাজে খাদ্য নিয়ে, সিংহে সিংহে মনে করেন একটা হরিণ ধরেছে, দুই সিংহ কারাকারি শুরু করছে, বা একটা একটা বড় মনে করেন জেব্রা ধরেছে, দুই বাঘে মারামারি করেছে, তখন কিন্তু সামাদ ভাই আপনারা কি বলেন জানি না, আমাদের এলাকায় বলে ফেউ, ওই যে যেটা বাঘের পিছে পিছে ঘুরে, হয় না ফেউ। তখন কি করে জানেন, এই হায়নারা তো বাঘ শিকার, হায়না তো বড় বড় কিছু শিকার করতে পারে, যখন দুই বাঘে মার লাগে তখন ওই হায়নারা চুপ করে খাবারটা নিয়ে দৌড় মারে, ফেউ, আমরা এটাকে ফেউ বলি। দেখবেন যে দুই সিংহ যখন মারামারি করে তখন মাঝখান থেকে খাবারটা নিয়ে ওই এক ঝাঁক ফেউ দৌড় দেয়। যে জামাত হচ্ছে ফেউ আর হায়না। এরা এই সুযোগের অপেক্ষা করছিল যে বাঘ চলে যাক, সিংহ চলে যাক, বা বাঘ সিংহে মারামারি করুক, আমি মাঝখান থেকে টুক করে খাবারটা নিয়ে নেবো। কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু এত বোকা না, বাংলাদেশের জনগণ কিন্তু অত বোকা না। কমরেড সামাদ ভাইয়ের 50 জন লোক হলে কিন্তু লেখে জনসভা যে আজকে মার্ক্সবাদী পার্টির জনসভা, জামাত কিন্তু আজ জনসভা লেখার মুরদ নাই, তাদের 5 লাখ হলেও লিখতে হয়, বালাজারি সালাজারি খালাজারি, জামাতে অনুষ্ঠান করে লিখতে হয় ইসলামী জলসা। আজও কিন্তু ক্ষমতা তাদের হয় না যে জামাতি জনসভা। যাই হোক, শুধু -2 না, -4 চলতেছে। একটা হলো Sheikh Hasina কে তারা উচ্ছেদ করুক, সরিয়ে দেখ বা ক্ষমতা থেকে হটাক বা তিনি চলে যান, সেটা অন্য প্রসঙ্গ, বিতর্ক। তাহলে Sheikh Hasina এখন দেশে নেই, আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina এখন দেশে নেই। খালেদা জিয়া একেবারেই, আমি জানি না এখন তার কি অবস্থা, কারণ আমি 5-6 ঘন্টা কোনো নিউজ জানি না, কারণ আমি অন the way ছিলাম। তিনি একেবারে আইসিইউতে, অ্যাবাউট টু ডাই, আমি যা জানি। তাহলে দুইজন গেল, থাকলো কে আর দুইজন? সজীব ওয়াজেদ জয় আর হচ্ছে তারেক রহমান। এই দুইজন গেলেন, এখন চলতেছে -4 ফর্মুলা। আর জামাত এই সুযোগে ওই যে আহত বা নিহত জেব্রাটা বা হরিণটা নিয়ে দৌড় দিবে, এটা তার আশা। আমরা জানি তারা কখনোই নির্বাচন চাইবে না, কারণ এরা জানে নির্বাচন হলে চাপা যতই মারুক এদের জামানত থাকবে না। ওই যে কমরেড সামাদ ভাই তাও বলছে 5%, আসলে তাদের হচ্ছে 3%। 5% নিয়ে তারা যে ভাব দেখায়, ক্ষমতায় যদি যেতে পারে এরা কি করবে? এখনই তারা বলে টিউনো, ওসি, ডিসি তার কথা উঠবে আর বসবে, এখনই বলে। এখনই তারা বলে যে তারা যা বলবে তাই হবে। 3% সমর্থন নিয়ে বলে তারা আল্লাহর চেয়ে রসুলের চেয়ে বড় হয়ে গেছে, বলে যে সূর্য তাদের জন্য দাঁড়ায় থাকবে। কয়দিন পরে বলবে যে আল্লাহ, অলরেডি তো বলেই ফেলছে আল্লাহ তাদের পার করছে, মানে তাদের আল্লাহকেও আনতে হবে। মানে তারা পাশ করার জন্য আল্লাহকে ডাইকে আনে, ইসলামকে ডাইকে আনে, কবর ডাইকে আনে, পুলসিরাত ডাইকে আনে, বেহেশত ডাইকে আনে, দোজখ ডাইকে আনে, তারপরে জনগণ এদের ভোট দেয় না কেন? কমরেড সামাদ ভাই, এই প্রশ্ন আপনার কাছে রেখে গেলাম, আপনার আলোচনার সময় এটা করবেন, কেন তারপর জনগণ তাদের ভোট দেয় না? আর এরা যে ষড়যন্ত্রটা করেছে এবং ভবিষ্যতে আরো ষড়যন্ত্র করবে খালেদা জিয়া, এটা দুঃখের কিছু না, ক্ষোভের কিছু না, মানুষ বয়স হলে মারা যাবে ন্যাচারালি। আমার যে বয়স, আমি এখনই মারা যেতে পারি, উনি তো আমার চেয়ে অনেক বেশি বয়স্ক, মারা যেতেই পারে। আমার বাবা তো তার চেয়ে কম বয়সে মারা গেছে, আমার মা তো তার চেয়ে কম বয়সে মারা গেছে, সুতরাং মারা যেতেই পারে। তখন দেখবেন এই জামাত কি ষড়যন্ত্রটা করে নির্বাচন বানচাল করার জন্য। খুব শখ করেছিলাম কমরেড সামাদ ভাই ঢাকায় নির্বাচন করবে, আমিও ঢাকায় নির্বাচন করবো আশা করেছিলাম, কিন্তু মনে হয় নির্বাচনটা হবে না। আমি জানি না নির্বাচন হবে কিনা। এখন মনে করেন যে আমাদের এই দেশে যে সাম্রাজ্যবাদী শক্তি যেভাবে তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন করতেছে, প্রথমে তারা মৌলবাদকে উস্কে দিচ্ছে, পাশাপাশি তারা যে কাজটা করতেছে, যেটা কমরেড সামাদ ভাইয়ের শেষ অংশ শুনলাম, মুক্তিযুদ্ধকে তারা বিতর্কিত করতেছে প্রতিদিন। এরা জানে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ডেসপারেট হয়ে যাবে। অলরেডি আমাদের একজন সাংবাদিক, যিনি অন্তত একটা ব্যক্তি আছেন যিনি জুলাই সন্ত্রাসের পক্ষেও ছিলেন এই আন্দোলনের, অলরেডি তিনি বলে ফেলেছেন যে জামাতকে শুধু শাস্তি না, ড্যাশ ড্যাশ করা দরকার। একেবারে লাইভ টিভিতে বলে ফেলছে। আমরা অবাক হয়ে গেলাম, তিনি অত্যন্ত ভদ্রলোক, মানে কম ক্ষোভে দুঃখে কথা বলে যে, বুঝছেন তো?
আজিজ ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, মানে কম দুঃখে কথা বলে নাই, মানে পি দিয়ে শব্দ উচ্চারণ করছে জামাতের এটা করা উচিত, কম দুঃখে এটা বলেছে। তার মানে কি, ওইখানে আমি Sheikh Farid থাকলে ওই হারাম দাদার কলিজা ছিঁড়ে ফেলাতাম, কলিজা ছিঁড়ে ফেলতাম যখন সে মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতো। টকশো মকশো আইন গোষ্ঠী মারে গেলে।
বুঝতে পারছেন? বাংলাদেশের জামাতিরা, হেফাজতিরা, স্বাধীনতা বিরোধীরা, এরা এত উজায় গেছে যে এত উজাইছে, ওই যে বানের পানিতে চান্দা মাছ উজাইলে যেমন, দাঁড় কিনা মাছ উজাইলে যেমন, এদের উজানে কিন্তু জনগণ ঠিক করবে। এই যে আরেকটা আছে কি যেন আরেক বদমাই, মানে প্রতিদিন দেখবেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে নয়া নয়া ব্যক্তি আসতেছে, নয়া নয়া ইতিহাস নিয়ে আসতেছে। মানে সবগুলো মনে হয় যে এরা তো বাংলাদেশি না, এরা বোধহয় বিহারির বাচ্চা। তাও কি ভারতীয় বিহারি না, মনে হয় পাকিস্তানের খাস বিহারির বাচ্চা। সব হারামজাদার পয়দা হয়েছে মোহাম্মদপুর বিহারি ক্যাম্পে, এমন ভাবে তারা বয়ান দেয়। আমি শিওর ওই লোকটা যখন টকশোতে ছিল, ওই জায়গায় যদি কমরেড সামাদ ভাই থাকতো, ওর একটা কিক মারতে যায়, আমি নিশ্চিত এগুলো মেনে নিতে পারতো না। যাই হোক, আমরা অনেকে অভিযোগ করি যে আমাদের কেন টকশোতে বাংলাদেশের টিভি মিভি ডাকে না, না ডাকে ভালোই করছে, কারণ এগুলো আমরা বরদাস্ত করতে পারবো না, আমরা এগুলো সহ্যই করতে পারবো না।
জামাতিরা যে সমস্ত কথাবার্তা এই যে কোরআন শরীফ নিয়ে বলে যে আল্লাহ তাদেরকে মনোনীত করছে, দেলোয়ার হোসেন সাঈদীকে চাঁদে দেখা গেছে, তারপরে সূর্যে এখন দেখা যেতেছে একজন শাহজাহান চৌধুরীকে বা দাঁড়িপাল্লা হলো কোরআন থেকে নিছে, এই যে সমস্ত কথাবার্তা তারা বলে, রোজা পূজা সব এক, এই দেশের মানুষ সব মানুষ এদেরকে নিয়ে এখন উপহাস করে, হাসি ঠাট্টা করে।
জি জি,
মানে এইটুক বুঝার ক্ষমতা জামাতিদের আছে কিনা আমরা ভাই জানি না। আচ্ছা, জামাতি মানেই এদেশের সাধারণ মানুষটা পর্যন্ত মনে করে এরা ধর্ষক, এরা রগ কাটা পার্টি, এরা গণহত্যাকারী দল।
রাইট
কাজে এই নামে বাংলাদেশে কোনোদিন যে তারা এই যে 5% যেটা আছে, এটা ওদেরই ছানাপোনা, সব ওদেরই বাপ বেটা ভাতিজা, তাদের মধ্যে কেউ আবার 3-4টা বিয়ে করছে, করে মিলাইয়া 5% হয়েছে।
রাইট,
এদেশে কোনোদিনই জামাত জানে যে ক্ষমতায় যাওয়া তো দূরের কথা, এখন ফেয়ার নির্বাচন হইলে 5টা আসন নিয়ে জামাতের সংসদে যাওয়াটা কঠিন।
টানাটানি লাগবে। ইয়েস,
এটা মাঠে থেকে বলতেছি আমরা, মাঠে। আচ্ছা, তাইলে এখন কথা হলো জামাত জানেই যাদেরকে আমরা চাকর বাকর মনে করি না, তারা আমাদের সংবিধান চেঞ্জ করে, এটা কি ওদের ক্ষমতায়?
জি জি।
ওই যে ওদের ক্ষুধার জন্য ওরা যেভাবে আদৃষ্ট হয়েছে সেভাবে আমরা বাংলাদেশের মানুষ সংস্কার চাই। আমরা বাংলাদেশের মানুষ সংস্কার করলে আমরা করবো, তোমরা কারা, কোথেকে আইলা, এগুলো কি শুনেছো আমাদের, এই করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, ওই করতে হবে। কিন্তু এখন কথা হলো কি, যে ডিপ স্টেট ভয়ঙ্কর ম্যান Dr Yunus, দেখবেন চেহারাটা খেয়াল করে দেখবেন, দাড়ি নাই, মুছ নাই, হাসি নাই, হিটলারই চেহারা। কত বড় হিটলার সে জানেন? যে নারীটা তার সাথে গ্রামীণ ব্যাংক অর্ধেক পাইছিল নোবেল, আর অর্ধেক পাইছিল Dr Yunus. যে নারীটা বিশ্ব দরবারে গ্রামীণ ব্যাংককে রিপ্রেজেন্ট করছে, ওখান থেকে নিজ হাতে নোবেল প্রাইজ আনছে। 2006 সালে উনি নোবেলটা নিয়ে আসছে ওই নারীকে শো করিয়া। 2007 সালে তাকে বহিষ্কার করে দিছে। এখন সেই নারী ভিক্ষা করে খায়। হায় হায়, সারা বিশ্বের দরবারে এই মহিলাকে চিনে নোবেল নিয়ে আসলো, অর্ধেকের মালিক সে। আপনারা কি জানেন সে ভিক্ষা করে খায়? অথচ আমার বাবা ডাক্তার ছিল, যাক ওই যে আত্মপরিচয় দিয়ে লাভ নাই, তবে আমি এটা বলি যে যে কোনো লোকের নাম দিয়ে বলি যে একজন লোক, মহৎ লোকের যদি একটা পিয়নও থাকে, তাকেও একটা কিছু করে দেয়। তাহলে সেই ভয়ঙ্কর ম্যান এখন সবার মাথায়। আর ডিপ স্টেট, যে লোকটার নেতৃত্বে পুরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, স্বাধীনতার স্মৃতিস্তম্ভ, স্মারক, স্মৃতিচিহ্ন, বীর শ্রেষ্ঠ, বীর প্রতীক সহ সব ভাঙ্গা তছনছ করে ফেলা হয়েছে পুরো বাংলাদেশকে ওনার নেতৃত্বে। তো তাহলে এখন ভাই জামাত জীবন দেওয়া হইল, তারা নির্বাচন ঠেকানোর জন্য আছে।
ইয়েস, রাইট।
এখন ডিপ স্টেটের সাথে সম্পর্ক কতটুকু?